ইস, 20টা কলা খাইব কয়, ঝামেলা হইব।
এককালে না চাবান ছাড়া কি? এমনি মারতে পারবি না, এমনি মারতে পারবি না।
না, আপনি ধীরে ধীরে খান, আস্তে আস্তে খাইবেন। 9টা বাজাইবেন খাইতে খাইতে। সবাই তো হয় আপনি।
না চাবে।
মুখ মিঠা হয়ে যাবো।
না, চাবাই পারো।
আমি কি কই? এডি কোনো ঘটনা না। এডি কি কলা?
বমি করবো কে?
না, বমি কি, বমি করলে সেটা কি হইব?
কলার ভুট দেখলে আমার ডর করে।
তুমি আইডা যাইয়া ওইখানে যা বমি করে, বাড়ির ঘাটে বমি করো, কোনো সমস্যা নাই, কিন্তু এখানে করতে পারবো না।
ভাই, আমার
500 বাজি ধরুক, 40 টাকায় তাহলে আমি দিব 500, নাহলে 500 দিব।
খলিল কাকাই কয়টা খাইবেন? না, আর আপনার লগে বাজি? 35টা বাজি?
40 টাকা টাকা দিব বলে 40,000।
দেখ। ও, তাও দিন তারে।
দুইটা বোনাস। 42টা খাইমু, 40,000 টাকা বাজি। না খাইতে দিয়ে দিবেন।
200 টাকা বাজি ধরে না কই?
না, না, 200 টাকা লেগে শুধুই দেখেন। 200 টাকা ভাই, 1000, 5000 লেগে খাইমু। 5000 লেগে খাইতে কোনো
এ সারা ভুর হইতো, ভুর হয় না আমাদের। আমি তো মনে করছি আপনি খাওয়া হয়েছে।
তুলে দাও একজনে, তুলে দিতে
আমি আগে তো নেই কইছি, কলা হলো বড় বড়।
কোনো চলাচলের বিষয় না, ও আপনি নিরিবিলি খাও।
ব্লেন্ডার করে একেবারে জুস বানায় খাইলেন।
আমি আগে
পারবো, পারবো।
টাইম তো একটা ঝামেলা আছে।
না, না, টাইম কই গেল? এটাও কথা।
তখন
খাওনে তালে থাকবো আর কি।
ওইটাই, অত কথা বাদ।
খাওনে তালে থাকো তুমি।
আরে বাইরে
যাক, পাঁচটা তো খাইয়ে
আরে ভাই।
আরে খাইলে।
ভাই, এত সহজ না রে ভাই। কলার সাইজ বড় বড়।
আমার মনটা কয় না যে খাইতে।
বাকি, যে কটা বাকি থাকবো, ওই কটা।
আরে খেয়াল
শুরু কর, হুম। এই ব্যাপার না, এ খাইলে তোর এনি টাইম, এনি
না, ধুর, পোলা আনতে পাত দিছি।
আমি না, আমি না। হালাই ওই পাত দেয়।
এ, স্যার, পাত দিছে, স্যার।
হ্যাঁ, না, মিছা কথা, মিছা কথা, পাত দেয় নাই, পাত দেয় নাই।
এ হালাই ও পাত দেয়। ওনে একটা দিছে, আমার পকেটে মুখ হালাইছে, মনে হালাইছে গন্ধ বানায়। আবার একটা এনে দিছে।
আরে খাই, খাই, খাই লাইছে না।
ও, আপনি তো আন্তাজি কোন।
ওর পকেটে যায় দেয়।
10টা শেষ।
এই আর এক বুর ধরলো।
একজন স্পিড স্পিড খা বেটা, আরে একলা কলা খাই, তোরা কিছু খা।
না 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 না, এই তুই কোনো কথা নাই, তোর টাকা তুই পাবি না। ওই আমি মানুম না কি না, ওইটা এটা বাজির টাকা, এক টাকা কোনো লয় হয় না।
বাজিটা এটা ফাজলামি করলে
বাজিরটা তো না।
আরে আর আছে 9টা।
বেশো দিয়া লাইছে, বেশো না দিলে।
না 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 না, বাজির টাকা ভাই, আমার কোনো আফসোস নাই। ও যে লয়ে যাক কি, আমার তো আগেই কথা, ওটার প্রতি কোনো আমার আফসোস নাই।
ওই খাইতাছে পেট ভরতাছে আমার।
চুকা চুকা লাগা
দুইটা গুল্লা দিও, এরপর দেবা।
আর মাত্র 7টা কলা আছে।
ওই খাড়াইয়া
সাতটা, মাত্র 7টা কলা আছে 20টার ভিতর। আর
আমি খাইলেও আমার লাগে পেট ভরা, না খাইলেও আমার লাগে পেট ভরা।
গ্যাস আছে।
তবে কলাটি ভালো।
গ্যাস আছে।
এক মুখে একটা খেলান তো, এক মুখে একটা খেলান।
আমার গ্যাস,
এক মুখে একটা খেলান।
গ্যাস আমার সমস্যা।
ওই পেট ভরা থাকলে হেলে খাও না।
কাতারে বকুল করে এক পোলা তিনবারে ভাত আনছে। হ্যাঁ, ও দেখা এই কয়টা তো উঠাই দিম। লাগলাম বাজি।
বেড়া।
কাতারে।
আর 5টা কলা আছে না, বাবা শেষ করে ফেলাইছে, বাবা শেষ করে ফেলাইছে। দয়াল বাবা, কলা খাবা, গাছ লাগাই খাও বাবা। ও বাবা,
এক কামড় একটা খেলান, এক কামড় একটা শেষ করলাম, এক কামড় একটা শেষ করলাম। তাহলে কমে যাবো।
খেলে বমি আইব। এই যে দয়াল বাবা কলা খাইবো গাছ লাগায়, শেষ প্রান্তে এসে পড়েছে।
ঝগড়া লাগবে না। পরে এসে গেল ইয়ে। এগো বাচ্চা গেছে, এসে
ওটা খাও, পরে আমার একটা দিও বাজান।
আরে এসে আর
চুকা লাগিয়ে দিত না, একটু বেশি খেলে চুকা দেয়, চুকা চুকা লাগে। আর এটা যেমন মিডিয়াম দিকে যেমন
পালা দাঁড়াইছে তো।
ইয়েস, সাকসেস।
একটু রয়েছে। জাগর দাও, জাগর দাও, এই।
হাতে তালি দাও, এই! 20টা কলা খেয়ে লাইছে, 20টা কলা খেয়ে লাইছে।
পালা পালা।
আর আমি দিতেছি না, অত কথা বাতাছে, টালো টালো। এই যে লও, আল্লাহ আসো।